আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি মোহাম্মদ হাসান গাজী। আজকে আমরা চলে আসলাম কিন্তু সেই চিটাগাং শহরের একটি ঐতিহ্যবাহী অঞ্চলে। এখান থেকে কিন্তু আপনার বন্দর এবং সমুদ্র সৈকত সবই কিন্তু খুবই স্পষ্টভাবে দেখা যায়। এটা কিন্তু আসলে চিটাগাং বন্দর, বাংলাদেশের সবথেকে বড় এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যেখানে হয় সেটি কিন্তু এই অঞ্চল। এই বন্দরে কিন্তু হাজার হাজার মানুষ বসবাস করে এবং এটি সবথেকে বাংলাদেশের উন্নত একটি জায়গা। এখানে উন্নত পরিবেশ, উন্নত বিল্ডিং এবং বিভিন্ন ধরনের কারুকলাস কিন্তু এখানে রয়েছে। বাংলাদেশের সবথেকে উন্নত জায়গা থাকলে এটি একটি। চিটাগাং শহরের এমন একটি জায়গায় আসা এবং থাকা সবথেকে ভাগ্যের ব্যাপার এবং খুবই গর্বের বিষয় বলে মনে হয়। আসলে এখান থেকে চিটাগাং শহরের সব কিছুই কিন্তু খুব স্পষ্টভাবেই দেখা যায়। এখানে সমুদ্র সৈকত, সমুদ্র সৈকতে যেগুলো জাহাজ রয়েছে এবং মানুষের বসবাসের ব্যবস্থা কেমন, অট্টালিকা, বিভিন্ন, এটা কিন্তু স্টেডিয়াম, স্টেডিয়ামের পাশেই এবং এভরিথিং সব কিছুই কিন্তু আসলে এখানে এক জায়গা থেকে আপনি কিন্তু সব কিছু দেখতে পারবেন এবং এখান থেকে উপভোগ করতে পারবেন। আসলে এটি কিন্তু সমুদ্র সৈকতে জাহাজ ভিড় করছে, এখন একটু কম দেখা যাচ্ছে জাহাজ, কিন্তু কয়েকদিন আগে কিন্তু প্রচুর জাহাজ কিন্তু এখানে ভিড় করছিল এবং তারা কিন্তু তাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছেন। এবং এখানে অল্প কিছু জাহাজ কিন্তু এখানে রয়েছে এবং এখান থেকে কিন্তু সব কিছু আসলে খুবই ভালোভাবে দেখা, জানা এবং সব কিছু উপলব্ধি করা যায়। এই জায়গাটি আসলে বাংলাদেশের অন্যতম জায়গা। এখানে পতেঙ্গা যে টানেল রয়েছে, সে টানেলও কিন্তু এই রাস্তা দিয়ে যেতে হয় এবং চট্টগ্রাম বন্দর এবং সি এবং সাগর, এভরিথিং, মানে বাংলাদেশে যেগুলো আপনার যেগুলো সব কিছু দেখার মতো সেগুলো কিন্তু এখানে রয়েছে। এখান থেকে বান্দরবন কিন্তু খুবই কাছে, কক্সবাজার খুবই কাছে এবং সাগরের যে ঢেউ উত্তাল পাতাল সেগুলো কিন্তু আসলে সব কিছু কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু দেখা যায়। আরেকটা কথা, এই চিটাগাং শহরের যে সাগরের চরে সে এইখানে এত পরিমাণ নারকেল গাছ, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই অট্টালিকার মাঝে কিন্তু হাজার হাজার নারকেল গাছ কিন্তু এখানে আছে এবং আপনারা দেখবেন একটা গাছে প্রচুর নারকেল ধরছে। আসলে আমরা এমন একটা জায়গায় আসছি যেটা খুবই খুবই সুন্দর একটা জায়গা এবং বাংলাদেশের সবথেকে উন্নত জায়গা, যেটা আমরা কখনোই এখানে না আসলে উপভোগ করতে পারবো না এবং বা এখানে কত কত সুন্দর।